আজ পঁচিশ তারিখ Christmas day, আর মার কেক কাটা হয়ে গেছে। Christmas এ যে কেকগুলো বানানো হয়েছিল সেই কেকগুলোর মধ্যে থেকে কয়েকটা কেক মিষ্টির প্যাকেটে করে আমরা প্রত্যেক প্রতিবেশীদের দিয়ে থাকি। মা তাই এইগুলো ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছিল। আমাদের বাড়ির সামনে এই স্টারটা করা হয়েছে, যার মধ্যে শিশু যিশুকে রাখা হয়েছিল। আমরা Christmas এর সময় এরকমভাবে গোশালা করে থাকি। শুধু এইরকম না, অনেক রকমই গোশালা করা হয়ে থাকে, কারণ যিশুর জন্মের সময় একটা বড় স্টার দেখা গেছিল। বিকেলবেলা বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আমার মেলা দেখতে খুব ভালো লাগে। কিছু কিনি বা না কিনি, মেলা দেখতে যেতে তো আমার হবেই। নিশ্চয়ই আপনাদেরও মেলা দেখতে ভালো লাগে। আপনারা তো জানেন মেলায় কত রকমের দোকান নাই বসে, কিন্তু একটা দোকান আছে যেটা শুধু Christmas এর সময় বসে। এই যে দোকানটা দেখছেন, এখানে Christmas ট্রি, Christmas ক্যাপ, Christmas এর যাবতীয় জিনিস এই দোকানে পাওয়া যায়। মেলায় আছে অনেক চায়ের দোকান, কারণ শীতকালে মোটামুটি সবাই চাটা খেতে ভালোবাসে। একটা দোকান বসেছিল নিচে, যেখানে কুড়ি টাকা করে তিনটে ক্লিপ বিক্রি হচ্ছিল। আমার কিন্তু মেলাতে দোকানগুলো দেখতে খুব ভালো লাগে। একসঙ্গে নানা রঙের সমাহার দেখা যায়, নানা জিনিস একই দোকানে কত রকমের জিনিস না বিক্রি হয়, সব কিছু পাওয়া যায় মেলাতে। সত্যি মেলা হলো আমাদের ছোটোবেলাকার এমন একটা জায়গা যেখানে গেলেই মনে হয় এই কিনি ওই কিনি। সব সময় ছোটোবেলা থেকেই মা বাবার হাত ধরে মেলায় যেতে আমার খুব ভালো লাগে। তবে এখন আর বাবা মার হাত ধরে যাই না, কিন্তু এখন যেহেতু মা হয়ে গেছি, আমার ছেলে মেয়েই আমার হাত ধরে যায়। তারা কিন্তু ঠিক আমাদের মতনই বায়না করে, মা এটা কিনে দাও, মা ওটা কিনে দাও। তবে আজকে ছেলেকে নিয়ে বেরোয়নি, ছেলেকে নিয়ে সকালবেলা বেরোবো। আরেকটা খুব প্রিয় জিনিস হলো, ঠিক চার্চের সামনে এই গ্যাসের বেলুনগুলো বিক্রি হচ্ছিল। দেখতে খুব ভালো লাগে আমার। ছোটোবেলায় মেলায় আসতাম আর একটা গ্যাস বেলুন কিনে নিয়ে যেতাম আর ঘরে নিয়ে গিয়ে ছেড়ে দিতাম, আর বেলুন ছাদে গিয়ে আটকে যেত। খুব মজা লাগতো দেখতে। কিন্তু সকালবেলায় দেখতাম নিচে পড়ে আছে আর মনটা খারাপ হয়ে যেত। মনে হতো গ্যাস বেলুন থেকে গ্যাসটা কে যে বের করে দিল জানতেই পারলাম না। মেলায় ঘুরতে ঘুরতে একটা গোশালা চোখে পড়ে গেল। এটা ঠিক মেলার মধ্যেই হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর গোশালার মধ্যে নানা রকমের রং দেখা যাচ্ছে, কারণ লাইটটা চেঞ্জ হচ্ছিল। আর গোশালাটা সাজিয়েছে খুব সুন্দর। এত সুন্দর গোশালা দেখে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। আর এত সুন্দর গোশালা দেখে যদি ফটো না তুলি তাহলে কি হয়, এই জন্য একটু ফটোশ্যুট করে নিলাম। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। Thanks for watching my.